সাথে সাথেই সে পাগলের মতো করতে থাকে, টেনে হিঁচড়ে গলার দড়ি ছিঁড়ে অবশেষেতে গোয়াল থেকে পালিয়ে যায়। তারপর কোনো রকম মুখের বাঁধন খুলে ডাকতে ডাকতে শেষে মাঠের দিকে চলে। রিপন ও রিয়া দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়ে রিয়ার বান্ধবী রেশমির বিয়েতে পলাশপুর গ্রামের উদ্দেশ্যে।
এই যা, ট্রেনটা হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে।
এদিকে রাত হয়ে আসছে, ট্রেনের কামরায় অত লোকজন নেই। আর মাত্র দুটো স্টেশন পেরিয়ে পলাশপুর পৌঁছানো। ট্রেনটা এভাবে মাঝ রাস্তায় থেমে গেল।
দিদি, এখন কি করা যায় বলতো?
কি আর করা যাবে, আমরা তো রাস্তাও চিনি না, আর দুটো স্টেশন বাকি। সুতরাং আজকে এখানেই থেকে যেতে হবে।
তারপর ঘন্টাখানেক পর ট্রেন আবার ছাড়তে শুরু করে। অবশেষে রাত 12টা নাগাদ পলাশপুর স্টেশনে এসে পৌঁছায়। এরপর স্টেশনের বাইরে এসে একটুখানি পথ এগিয়ে তারা একটা চায়ের দোকান দেখতে পায়।
দাদা, দোকান বন্ধ করে ফেলছেন নাকি? হ্যাঁ বাবু, এই লাস্ট ট্রেনটার জন্য অপেক্ষা করছিলাম। তেমন লোকজন নেই দেখে দোকান বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এখানে রবিশ বাড়ির বাড়ি থেকে রনি বাবুর বাড়ি পৌঁছানো কিভাবে যাবে?
ও বাবা, সে তো অনেক দূর গো, এখন তো কোনো গাড়ি পাবেন না। একটা ছোট রাস্তা আছে, মিনিট খানিক হাঁটা পথ। এখান থেকে একটু এগিয়ে ওই বাস পড়া পর্যন্ত মাঠ। মাঠ পেরোলোই, কিন্তু সেই মাঠ দিয়ে এই সময় যাওয়া কি ঠিক হবে?
এ কথা বলতে বলতে হঠাৎ জোরো বাতাস বইতে শুরু করে, সাথে সাথেই বজ্রপাত, তারপরেই শুরু হয় প্রবল বৃষ্টি।
ওরে বাবারে, কি ঝড় জল শুরু হলো যে! আমি চললাম, বুঝলে?
লোকটি ঝড় জল মাথায় নিয়ে দ্রুত পায়ে সেখান থেকে চলে যায়। রিয়া ও রিপন ছুটে গিয়ে একটা গাছতলায় গিয়ে দাঁড়ায়।
দিদি চল, আমরা বরং স্টেশনে ফিরে যাই। এত রাতে মাঠ পেরিয়ে যাব কি করে, তার উপরে আবার ঝড় জল।
এখান থেকে বেরিয়ে গেলেও পুরো ভিজে যাব ভাই। চল না, ভিজতে যখন হবেই একেবারে ফাঁকা মাঠ পেরিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব।
তারা আর দেরি না করে রনি বাবুর বাড়ির দিকে রওনা দেয়। আর ফাঁকা মাঠের উপর দিয়ে যেতে যেতে হঠাৎ তারা শুনতে পায়,
দিদি, ও কিসের আওয়াজ রে? ও ভয়ানক শব্দ।
ভাই, মাঠের মাঝখানের দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে ষাঁড় একটা কোনো মানুষকে আক্রমণ করেছে।
আ আ আ আ। তুই ঠিক বলেছিস দিদি, লোকটাকে বাঁচাতে হবে, না হলে তো ষাঁড়টা ওকে মেরে ফেলবে।
এই কথা বলে রিপন ও রিয়া সেদিকে এগিয়ে যায় আর মাঠের বরাবর পৌঁছতেই সেই ষাঁড়টা তাদের দিকে মুখ তুলে তাকায় আর বিদ্যুতের ঝলকানিতে তারা দেখতে পায়,
এ দিদি, এ কোনো সাধারণ ষাঁড় নয় রে।
আমিও যে তাই দেখছি ভাই, এ যে গোভূত। ভাই, এখানে আর এক মুহূর্ত নয়, চল পালিয়ে চল।
এই কথা বলে রিপন ও রিয়া দৌড়তে শুরু করে, কিন্তু গোভূত তাদের দিকে তাড়া শুরু করে। প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে দৌড়তে দৌড়তে রিয়া ও রিপন হঠাৎ পা পিছলে কাদাতে পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে কালো চাদর মুড়িয়ে দেওয়া লোক তাদের দুজনের হাত দুটো ধরে টানতে টানতে গাছের আড়ালের দিকে নিয়ে যায়।
ভাগ্যিস আমি তোদের দেখতে পেয়েছিলাম, না হলে তোদের একেবারে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা কারা? এখানে এমন সময় কি করছো?
আমরা বান্ধবী বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওরে বাবা, যা দেখলাম।
হ্যাঁ, এই দৃশ্য কোনো মাঠের ঝড় জলের রাতেই দেখা যায়।
মানে কি ঘটেছিল এই মাঠে?
অনেক বছর আগেকার কথা। এই নরেশ, আমাদের দুধের দাম কম হওয়া সত্ত্বেও তুই এখনো খেতি বুড়ির কাছে দুধ নিস কেন রে? তোমরা তো দুধে শুধু জল দাও। আমার মা বলে খেতি বুড়ি দুধের দাম একটু বেশি নিলেও দুধে কিন্তু জল মিশায় না, খাঁটি দেয়।
এই বলে নরেশ সেখান থেকে চলে যায়।
শুনলে নরেশের কথা শুনলে? এইটুকু ছেলে কেমন কটকটা করে কথা শুনিয়ে গেল। এর ব্যবস্থা কিন্তু করতে হবে তোমাকে, বলে দিলাম।
নরেশের ব্যবস্থা নয় গিন্নি, আমাকে খেতি বুড়ির ব্যবস্থা নিতে হবে।
এরপর মোহিনী ও রতন গোয়াল খেতি বুড়ির চালার দিকে যায়। সেখানে গিয়ে দেখে খেতি বুড়ি লালি গরুর দুধ দুহচ্ছে।
ও লালি, আমার দুধ দেওয়া হয়ে গেছে, যা এবার তুই মাঠের ধারে গিয়ে ঘাস খেয়ে আয়। আমি তো তোকে খেতে দেব তা তো আমার ক্ষমতা নেই, উল্টে দেখ তোর দুধ বিক্রি করে আমার পেট ভরাই।
জানি রে জানি, এই কথা শুনলে তুই ভারী দুঃখ পাস। তুই যে আমায় বড় ভালোবাসিস যে বাছা, যা আর দেরি করিস না, দুটো খেয়ে আয়। ফিরতে।
এই কথা শুনে লালি ঘাড় নাড়িয়ে লেজ দুলিয়ে বেরিয়ে পড়ে ঘাস খেতে। এদিকে মোহিনী,
বাছুর হোক আর না হোক সারা বছর দুধ দিয়ে যায়, বুড়িটা তো ঠিক মতো খেতেও দেয় না। আর দেখো গরুটা তো কতটা করে দুধ দিয়ে দেয়।
আমাদের গরুগুলোকে অত খাওয়াই, যত্ন করি, তবুও দুধ দেওয়ার নাম নেই। লালির একটা ব্যবস্থা করতেই হবে, চলো।
এরপর দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। লালি বাড়ি ফিরে না দেখে খেতি বুড়ি চিন্তায় পড়ে যায়।
লালি অত দেরি করছে কেন? এদিকে তো অন্ধকার হয়ে গেল, আর আমি তো ভালো করে চোখেও দেখতে পারি না যে খুঁজে আনবো।
লালি সারা রাত বাড়ি ফেরে না। আর পরের দিন সকালে দেখা যায়,
ও গো, ওর মুখটা বাঁধো, সারা রাত চেঁচিয়ে চেঁচিয়ে গোটা গ্রামকে জানিয়ে দেবে যে আমরা ওকে বেঁধে রেখেছি।
তুমি একদম ঠিক কথা বলেছ।
রতন গলা দড়ি দিয়ে লালি গরুর মুখটা শক্ত করে বেঁধে দেয়। আর ওদিকে তখন,
লালি, ও লালি, কোথায় গেলি বাছা? ও খেতি বুড়ি, কি হলো গো তোমার? এই দেখো না, লালি আমার কাল থেকে বাড়ি ফিরেনি। ও মা, সে কি কথা গো, ভালো করে খুঁজে দেখো, হয়তো কোথাও ভালো খেতে পেয়েছে, তাই তার গোয়ালে থেকে গিয়েছে। তুমি তো ভালো করে খেতেও দাও না। না গো না, বাছা আমার অমন নয়, সে যে আমায় খুব ভালোবাসে। ভালোবাসি? গরু আবার ভালোবাসা মানে কি বোঝে? ওরা খেতে পেলেই হয়ে গেল।
এই সমস্ত কথা গোয়াল থেকে শুনতে পাচ্ছিল লালি গরু। তখন তার চোখ দিয়ে ঝড় ঝড় করে জল পড়তে থাকে। খেতি বুড়ি তাকে খুঁজতে এগিয়ে যায়,
লালি, ও লালি, বাছা আমার ফিরে আয় লালি।
কিন্তু 3 দিন পেরিয়ে গেলেও সে লালিকে কোথাও খুঁজে পায় না। এদিকে তখন
হ্যাঁ গো গিন্নি, এই গরু তো দুধ দেওয়া দূরের কথা, সে তো 3 দিন ধরে না খেয়ে না গেয়ে তো একদম শুকিয়ে গিয়েছে।
ভালো খাবার দিলেও তো খাচ্ছে না, তার উপর মুখের বাঁধন খুললেই সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠছে, তাই তো তার আবার মুখ বেঁধে দিতে হচ্ছে।
ঠিক সেই মুহূর্তে তাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে নরেশ।
রতন কাকা, এ রতন কাকা, বাড়ি আছো?
কি রে নরেশ, এই ঝড় বৃষ্টির মধ্যে এত ডাকাডাকি করছিস কেন?
শ্যামলী কাকির খবর শুনেছো? খেতি বুড়ি নালি গরুকে খুঁজে না পেয়ে
লালি গরু যেখানে ঘাস খেতে যেত, খেতি বুড়ি সেই মাঠের মাঝখানে বসেছিল। কাল রাতে বৃষ্টির মধ্যে মারা গেছে গো। একথা শুনতে পায় ভেতর থেকে লালি গরু। সাথে সাথেই সে পাগলের মতো করতে থাকে। টেনে হিঁচড়ে দড়ি ছিঁড়ে অবশেষে সে গোয়াল থেকে বেরিয়ে যায়। সে কোন রকম ভাবে মুখের বাঁধন খুলে ডাকতে ডাকতে সে মাঠের দিকে চলে।
ওগো, লালি যে পালালো, শিগগিরই গিয়ে ধরো ধরো।
এই কথা শুনে রতন গোয়ালা ছুটে সেই মাঠের দিকে যায়। আর তখন সেখানে পৌঁছে দেখে লালি গরু অঝরে কাঁদছে। ডেকে ডেকে খেতি বুড়িকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। প্রচন্ড ঝড় বৃষ্টিতে সেই সময় সেখানে আর কেউ ছিল না। ঠিক সেই মুহূর্তে রতন যেই গরুটার দড়ি ধরতে যাবে, আর ঠিক তখনই লালি,
আহ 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 আহ।
ঠিক সেই মুহূর্তে একটা বিকট বাজ পড়ে, আর তাতে লালি গরু।
আর আজও প্রতি ঝড় বৃষ্টিতে রাতে বাজ পড়লেও সে অবশিষ্ট ঘটনার পুনরাবৃত্তি ঘটে। লালি গরু ও গোয়ালার আত্মা জেগে ওঠে। তাই তো এই মাঠে এই ঝড় বৃষ্টির মধ্যে কেউ আসতে সাহস পায় না।
আপনি তো বলেছেন অনেক যুগের ঘটনার কথা, আর সেই মুহূর্তে তো সেখানে কেউ ছিল না। তাহলে আপনি এত ঘটনা জানলেন কি করে?
কারণ সেই গোয়ালার আত্মা যে আজও মুক্তি পায়নি।
এই কথা বলে রতন গোয়ালা তার চাদরটা মুখ থেকে সরাতেই দেখা যায় কঙ্কালের মুখ। আর তাই দেখে রিয়া কথা না বলে তার ভাইয়ের হাত ধরে সেখান থেকে ছুটতে শুরু করেন। আর স্টেশনে পৌঁছতেই তারা দুজনেই অজন্য হয়ে পড়ে। তখন স্টেশন মাস্টার,
আমার বহু বছরের সন্ধান আজ সার্থক হবে। আর আমি ঝর্ণার জলের আওয়াজ শুনতে পাচ্ছি। আর এই জঙ্গলে সেই ঝর্ণার পিছনেই রয়েছে সেই জাদুর গুহা।
তারপর সাপড়িয়ে সেই ঝর্ণার শব্দ অনুসরণ করতে করতে এসে পৌঁছয় সেই সুবিশাল ঝর্ণার কাছে। এই জঙ্গলের মধ্যে অপরূপ ঝর্ণা যেন এই স্থানকে মায়াবী রাজ্য করে তুলেছে।
এই তো, এই তো সেই গুহা, এই ঝর্ণার পিছনেই রয়েছে সেই জাদুর গুহা। আর আমাকে সাবধানে এই ঝর্ণা জল পেরিয়ে ভিতরে ঢুকতে হবে।
যখন সেই দুষ্টু সাপুড়িয়ে চুপি চুপি সেই গুহার মধ্যে প্রবেশ করছিল, তখন ইচ্ছাধারী নাগ নাগিনী তাদের নতুন সদস্য আগমনের আনন্দে মত্ত।
নাগরাজ, আপনি খুশি তো আমাদের এই দুটি ডিম দেখে?
আমি খুব খুশি হয়েছি নাগিনী। এতদিন পর্যন্ত আমরা দুজন ইচ্ছাধারিণী নাগ নাগিনী ছিলাম। এত যুগ তপস্যার পর এবার আমাদের চারজন ইচ্ছাধারী নাগ নাগিনীর পরিবার হতে চলেছে।
আর এই নাগ নাগিনীর কথা শুনছিল আড়াল থেকে সেই দুষ্টু সাপুড়িয়ে।
ও বাবা, এ তো মেঘ না চাইতে বৃষ্টি। কিন্তু নাগ নাগিনী এখান থেকে না বেরোনোর পর্যন্ত আমাকে এই গুহায় লুকিয়ে থাকতে হবে।
চলুন নাগরাজ, আমরা এবার প্রকৃতি দেবীর কাছে গিয়ে আমাদের শুভ সংবাদ জানিয়ে আসি।
তারপর ইচ্ছাধারিণী নাগ নাগিনী সাপের রূপ ধারণ করে গুহা থেকে বেরিয়ে যায়। আর সেই সময়
এই তো সুযোগ পেয়েছি, এসেছিলাম নাগমণি চুরি করতে, পেয়ে গেলাম ইচ্ছাধারীর নাগ নাগিনীর দুটো ডিম।
এ কথা বলে সে তার প্রথমে ঝোলায় নাগ নাগিনীর মণিটা তুলে নেয়। তারপর ডিম দুটোকে সযত্নে ঝোলায় ভরে গুহা থেকে আবারও ঝর্ণার জল বেরিয়ে দ্রুত পায়ে জঙ্গলের পথ ধরে।
নমস্কার প্রকৃতি দেবী, দীর্ঘ সময়ের পর আমরা দুজন আপনাকে এক শুভ সংবাদ জানাতে এসেছি।
হে প্রকৃতি দেবী, এত যুগের তপস্যার পর আমাদের দুটি ডিম হয়েছে।
হ্যাঁ প্রকৃতি দেবী, এই শুভ সংবাদ জানানোর জন্যই আমরা দুজন আপনার কাছে এসেছি।
এই শুভ সংবাদ শুনে আমি খুব খুশি হয়েছি, কিন্তু এই মুহূর্তে আমার মন বড় অস্থির হয়ে উঠেছে।
আপনার অস্থিরতার কি প্রকৃতি দেবী, কি হয়েছে আপনার?
কারণ এই মুহূর্তে আমার দিব্য শক্তি দিয়ে তোমাদের অনুপস্থিতিতে এক সাপড়িয়ে তোমাদের অনুপস্থিত সুযোগ নিয়ে তোমাদের গুহায় প্রবেশ করে নাগমণি সহ তোমাদের দুটি ডিম চুরি করে নিয়ে এই জঙ্গলের পথ ধরেই পালাচ্ছে।
কি বলছেন প্রকৃতি দেবী? আমার দুটি সন্তানকে আপনি রক্ষা করতে পারেন, আপনি পারেন এই মুহূর্তে বিপদের হাত থেকে তাদেরকে রক্ষা করতে। শিগগিরই এই জঙ্গলের পথ ধরে যাও, আমি আমার প্রকৃতি শক্তি দিয়ে ঝড় বৃষ্টির মাধ্যমে ওই সাপুড়িকে আটকানোর চেষ্টা করছি।
ঠিক তখনই সাপুড়িয়ে জঙ্গলের পথ ধরে পালানোর সময় হঠাৎ শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। ঘন ঘন বাজ যেন গোটা আকাশ ভেঙে পড়তে চলেছে। গাছগুলো যেন রাগে তার মাথা মাটিতে ঠুকছে।
ওরে বাবা, এসবে এমন ঝড় বৃষ্টি শুরু হলো যে নাগমণি ডিম চুরি করার কারণে প্রকৃতি দেবী রুষ্ট হয়নি তো? ওরে বাবা, তাড়াতাড়ি আমাকে এই মায়াবী জঙ্গল পার করে এখান থেকে পালাতে হবে।
এই কথা বলে সাপুড়িয়ে জোরে দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে পা পিছলে পড়ে যায়। পড়ে যেতেই তার ঝোলা থেকে মণি ও দুটি ডিম ছিটকে পড়ে যায়।
আরে কি জোরে পড়লাম রে, এ কি এত জোরে পড়ার পরও এই দুটো ডিম ভাঙিনি? আর আর মণিটা, ওই তো ওই তো মণিটা, তাড়াতাড়ি ব্যাগে ঢুকি, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে।
সাপুড়িয়ে যখন ঝোলাতে দুটি ডিম ও নাগমণি ভরছিল তখন দূর থেকে ইচ্ছাধারিণী নাগ নাগিনী দেখতে পেয়ে যায়।
নাগরাজ, সাপুড়ে আমাদের ডিম দুটিকে ওর ঝোলায় ভরছে, ওকে তাড়াতাড়ি আটকান নাগরাজ, ওকে তাড়াতাড়ি আটকান।
তুই ওই স্থানে দাঁড়া পাপিষ্ঠ সাপুড়িয়ে। ওরে বাবা, ইচ্ছাধারিণী নাগ নাগিনী তো আমাকে দেখে ফেলেছে, কি করে পালাই এখন আমি? ওরে বাবা, কি করে পালাই? এই তো এই তো নদী, নদীতে ঝাঁপ দিয়ে আমি সাঁতরে পালাই।
এই কথা বলে সাপুড়িয়ে দৌড়ে নদীতে ঝাঁপ দেয় আর সাঁতরে পালাতে থাকে।
আপনি কিছু করুন নাগরাজ, ওই সাপুড়িয়ে যে আমাদের ডিম দুটিকে চুরি করে নিয়ে পালাচ্ছে, কিছু করুন, কিছু করুন।
ওই সাপুড়িয়ে আমাদের মণি চুরি করে নিয়ে গেছে, মণি ছাড়া যে আমরা একেবারে শক্তিহীন।
চলুন নাগরাজ, তাহলে আমরা প্রকৃতি দেবীর কাছে আবার ফিরে যাই, ওনাকেই বলি আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করতে।
এদিকে তখন সাপুড়িয়ে নদী পথে বেশ খানিকটা সাঁতার কাটার পর,
ওই তো একটা নদীর ঘাট দেখা যাচ্ছে। আমি এখন জঙ্গল পেরিয়ে নিরাপদ স্থানে এসে গিয়েছি, এখানে আমার আর কোনো ভয় নেই, ওই ঘাটে গিয়ে উঠি।
তারপর সাপুড়িয়ে নদী থেকে উঠে ঘাটে দাঁড়িয়ে বলে,
ও, আমি এই যাত্রায় খুব বাঁচার বেঁচে গিয়েছি, এখন ওই নদী থেকে বেরিয়ে আমাকে বাড়ি যেতে হবে।
এদিকে তখন ইচ্ছাধারী নাগ নাগিনী ফিরে গিয়ে প্রকৃতি দেবীকে পুরো ঘটনা খুলে জানায়।
চিন্তা করো না, তোমরা সাপের রূপ ধারণ করো, আর আমি তোমাদের প্রকৃতি শক্তি দ্বারা ওই সাপুড়ির বাড়ি পৌঁছে দিচ্ছি।
এরপর প্রকৃতি দেবী সাপরূপী নাগ নাগিনকে সাপুড়ের বাড়িতে পৌঁছে দেন। আর ততক্ষণে সাপুড়িয়েও নিজের বাড়িতে ফিরে আসে। আর সাপুড়িয়ে বাড়ি পৌঁছে ডিম দুটিকে খাটের উপর সযত্নে রাখে।
এবার আমাদের ডিম দুটোকে উপযুক্ত জায়গায় লুকিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। কোথায় রাখা যায় একবার গিয়ে দেখে আসি।
সাপুড়িয়ে ঘর থেকে বেরিয়ে পড়লে তার বউ ঘরে ঢোকে।
এ কি গো, দুটো ডিম এনো খাটের উপর রেখেছে। লোকটার মাথাটা না একেবারে খারাপ হয়ে গেছে। যাই বাবা, যেখানকার জিনিস সেখানে রেখে আসি।
এই কথা বলে সে ডিম দুটোকে তুলে নেয়। তারপর সে মুরগির ঘরে গিয়ে আরো কয়েকটা মুরগি ডিমের সাথে ডিমে তা দেওয়ার জন্য বসিয়ে দেয়।
নে সোনারা, এবার ভালো করে ডিমে তা দে, আমি আর তোদের বিরক্ত করব না।
এদিকে তখন সাপুড়িয়ের চিৎকার শোনা যায়।
কি, ডিম দুটো কোথায় গেল? কে চুরি করলো? কে নিল?
তখন সাপুড়িয়ের বউ ঘরে ঢুকে সাপুড়িয়াকে বলে,
মনো যা চেঁচাচ্ছে দেখো, বলি হয়েছে কি, দুটো ডিম দুটো ডিম করে মরল।
আমি খাটের উপর দুটো ডিম রেখেছিলাম, নিশ্চয় তোমার টুকি বিড়াল খেয়েছে।
মরণ দশা, টুকি বিড়াল খাবে কেন গো? আমি তো দুটো ডিম মুরগির ঘরে গিয়ে তা দিয়ে বসিয়ে এসেছি।
আর এই সমস্ত কথা দরজার আড়াল থেকে শোনে সাপরূপী ইচ্ছাধারিণী নাগ নাগিনী। নাগিনী তখন নাগরাজকে বলে,
নাগরাজ, সাপুড়ি তো এখন তার বউর সাথে ঝগড়া করতে ব্যস্ত। এই সময় আমরা গিয়ে আমাদের ডিম দুটিকে উদ্ধার করি।
হ্যাঁ নাগিনী, এক্ষুনি চলো, সাপুড়িয়ে পৌঁছানোর আগে আমাদের ডিম দুটিকে উদ্ধার করতেই হবে।
এই কথা বলে সাপ দুটি মুরগির ঘরের দিকে চলে যায়। আর এদিকে,
হ্যাঁ, ভালো কাজই না করেছো। এবার চলো, রেখেছো কোথায় দুটো ডিম আমাকে দেখাবে।
ও বাবা, চেঁচাচ্ছে দেখো, চলো এবার আমার সাথে।
এই কথা বলে তারা দুজন মুরগির ঘরের দিকে যায়। আর মুরগির ঘরে ঢুকে সাপুড়ির বউ বলে,
এই তো এখানেই রেখেছি।
কোন দুটো ডিম আমায় তাড়াতাড়ি খুঁজে দাও।
হ্যাঁ, কোন দুটো? এই দুটো। না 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 না, এই দুটো। না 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 না, এই দুটো।
ওহো, কি যে করো না, সরো তো, আমি দেখছি।
এই কথা বলে সাপুড়ে একটা করে ডিম তোলে আর আছাড় মারে ভাঙতে থাকে।
এ কি করছো গো? গেল গেল গেল, আমার সব সর্বনাশ হলো, সব কটা আমার ডিম তো গেল, সত্যি আমার বরের মাথাটা তো গেল।
সাপুড়ে সব কটা ডিম ফাটিয়ে ফেললেও নাগ নাগিনী ডিম সে খুঁজে পায় না, কারণ নাগ নাগিনীর দুটি ডিম উদ্ধার করে নিয়ে গভীর জঙ্গলে চলে গিয়েছে।
নাগরাজ, আমরা ডিম তো উদ্ধার করলাম, কিন্তু এর মধ্যে নাগমণি এবার কি হবে?
চিন্তা করো না নাগিনী, আপাতত ডিম দুটোকে সুরক্ষিত স্থানে রাখতে হবে। তারপর ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরে ওই পাপিষ্ঠ সাপুড়ে আমার গরুদের শিকার হবে, আর আমি তখনই আমাদের নাগমণি ছিনিয়ে নিয়ে আসবো।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।